bastobota শেখায় স্বপ্ন যতই বড় হোক মাটি ছেড়ে উঠতে হয় না। হাসির আড়ালে চোখের জল লুকাতে শেখায় bastobota। bastobota প্রমাণ করে সবাই বন্ধু নয়, প্রতিশ্রুতির দাম কতটা কম তা শেখায় bastobota। bastobota মানুষকে বইয়ের চেয়েও বেশি শিক্ষা দেয়। সত্যকে যতই ডাকো bastobota ফাঁস করেই দেবে। bastobota শেখায় কষ্টই আসল শিক্ষক। কারো উপর ভরসা কেমন ভেঙে যায় সেটা শেখায় bastobota। bastobota যত কঠিন মানুষ তত শক্ত। bastobota বলে কপাল নয়, পরিশ্রমই আসল। bastobota শেখায় সময়ের চেয়ে শক্তিশালী কিছু নেই। মানুষ আসল না নকল, তা বোঝায় bastobota। bastobota হলো আয়না, যা কখনো মিথ্যে বলে না। কল্পনা যত সুন্দরই হোক, বাঁচতে হয় bastobota। bastobota শেখায় সব কিছুই বদলে যায়। সময় এলে সব কিছু প্রকাশ করে bastobota। bastobota মুখোশ খুলে দেয়। সুখ স্বপ্নে নয়, বাস্তবে তৈরি করতে হয়। bastobota মানুষকে পরিপক্ক করে। সত্যিকারের অনুভূতি টিকিয়ে রাখে শুধু bastobota। bastobota শেখায় সহজ কিছু নেই, ভাঙ্গা হৃদয়ও ঠিক করে bastobota। bastobota হলো সবচেয়ে বড় পরীক্ষা। ভুল মানুষ চিনতে শেখায় bastobota। bastobota সবকিছু সঠিক জায়গায় বসায়। মিথ্যের দেয়াল ভেঙে পড়ে বাস্তবতার কাছে। bastobota জানায় সুখ অল্পেই আছে, যন্ত্রণা হলো বাস্তবতার প্রথম পাঠ। bastobota শেখায় কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করো না। bastobota প্রমাণ করে প্রত্যাশা যত কম তত শান্তি বেশি। ভালোবাসা নয়, bastobota টিকিয়ে রাখে সম্পর্ক। bastobota মিথ্যের ঘুমটা সরিয়ে দেয়। bastobota শেখায় কেউ কারো নয়। বিশ্বাস ভাঙ্গার পরই বোঝা যায় bastobota কি। bastobota আসলেই চোখ খুলে যায়। bastobota শেখায় পৃথিবী সহজ নয়। সত্য যত কষ্টই হোক bastobota সেটাই মানায়। bastobota হলো সেই শিক্ষক যার ক্লাস থেকে পালানো যায় না। স্বপ্ন যত বড়ই হোক হাঁটতে হয় বাস্তবতায়। bastobota বুঝিয়ে দেয় কথা নয়, কাজই আসল। কষ্টের মূল্য শেখায় bastobota। bastobota মানুষকে একা হাঁটতে শেখায়। অচেনাদের মাঝে পরিচিত পরিচিতদের চেনায় bastobota। bastobota শেখায় সবকিছু সময়ের হাতে। সত্যিকারের বন্ধু বোঝা যায় বাস্তবতায়। bastobota শেখায় প্রতিটি হাসির পেছনে গল্প আছে। ভাঙ্গন থেকেও শক্তি দেয় bastobota। bastobota হলো জীবনের আসল আয়না। স্বপ্ন গড়তে গেলে বাস্তবতার পথে হাঁটতে হয়। bastobota শেখায় সহজ কিছুই নেই। bastobota মানুষকে নীরব করে দেয়। bastobota শেখায় মনের কথা সবসময় বলা যায় না। সুখের আড়ালেও দুঃখ থাকে, bastobota তাই শেখায়। bastobota বোঝায় সব কিছু ক্ষণস্থায়ী। bastobota প্রমাণ করে সবারই মুখোশ আছে। দুনিয়া কেমন নিষ্ঠুর তা শেখায় bastobota। bastobota শেখায় টাকার কাছে সম্পর্ক হেরে যায়।
মিথ্যে যত ছড়াও, বাস্তবতায় হার মানতেই হয়। bastobota শেখায় সত্যি বন্ধু কজনই বা আছে। bastobota বোঝায় প্রতিশ্রুতি ভাঙতে সময় লাগে না। সুখ দুঃখ দুটোই শেখায় bastobota। bastobota হলো সবচেয়ে নির্মম শিক্ষক। bastobota শেখায় কষ্ট মানুষকে শক্ত করে, স্বপ্ন পূরণের পথ দেখায় bastobota। bastobota জানায় প্রত্যাশা মানেই কষ্ট। bastobota মানুষকে নির্দয় করে তোলে। bastobota শেখায় প্রতিটি মুহূর্তকে মূল্য দাও। মানুষ কেমন বদলায় তা শেখায় bastobota। bastobota হলো সবচেয়ে বড় সত্য। সব কিছু হারিয়ে গেলে বোঝা যায় bastobota কি। bastobota শেখায় সুখ টাকা দিয়ে কেনা যায় না। bastobota বলে নিজের উপর ভরসাই আসল। bastobota মানুষকে ধৈর্য শেখায়। ভুল মানুষদের চেনায় bastobota। bastobota শেখায় যাকে চাই তাকে সবসময় পাওয়া যায় না। bastobota জানায় সময়ের সাথে সব কিছু বদলায়। bastobota শেখায় কেউ চিরকাল পাশে থাকে না। সত্যিকারের ভালোবাসা প্রমাণ করে bastobota। bastobota মিথ্যের মুখোশ খুলে দেয়। bastobota শেখায় কঠিন পথই সাফল্য। bastobota কষ্টের ভেতর লুকানো শক্তি দেয়। bastobota শেখায় জীবনে কেউ সহজ কিছু পায় না। bastobota জানায় দুনিয়া স্বার্থপর। bastobota শেখায় স্বপ্ন পূরণে লড়াই করতে হয়। bastobota বুঝিয়ে দেয় সহজ হাসির আড়ালে গভীর ব্যথা থাকে। bastobota শেখায় আশা যত কম তত শান্তি বেশি। ভালো মন্দ সব কিছু বোঝায় bastobota। bastobota হলো জীবনের কঠিন পাঠশালা। bastobota শেখায় কারো উপর নির্ভর না করতে। সত্যিই বাঁচতে চাইলে বাস্তবতাকে মেনে নিতে হবে। bastobota শেখায় যাকে হারানোর ভয় পাই সেখানেই সবচেয়ে বড় শিক্ষা। bastobota জানায় সব কিছুই অস্থায়ী। bastobota শেখায় কথার চেয়েও কাজই আসল। bastobota হলো সবচেয়ে নির্ভুল উত্তর। মানুষকে আসল চেহারায় চিনতে শেখায় bastobota। bastobota শেখায় সহজ কিছু নেই।
সুখের মুহূর্ত সাময়িক তা বোঝায় bastobota। bastobota শেখায় কাউকে অতি বিশ্বাস করো না। bastobota জানায় কঠিন সময়েই আসল মানুষ চেনা যায়। bastobota শেখায় জীবনে কাউকে অবহেলা করো না। bastobota শেখায় চোখের জলই অনেক সময় আসল ভাষা। সুখ ভাগ করলে কমে না, এটা বোঝায় bastobota। bastobota জানায় সবচেয়ে কাছের মানুষই কষ্ট দেয় বেশি। প্রতিশ্রুতির দাম কতটা শূন্য শেখায় bastobota। bastobota শেখায় হাসি সবসময় খুশির হয়। bastobota হলো আয়না, যা আমাদের সত্য রূপ দেখায়। bastobota শেখায় সময় সব ক্ষত সরিয়ে দেয়। মনের কথা চাপা রাখতে শেখায় bastobota। bastobota বলে প্রতিটি বিদায় নতুন শিক্ষা আনে। bastobota শেখায় শক্ত হতে হলে ভাঙতে হয়। bastobota বোঝায় সবারই সীমা আছে। কষ্টে ডুবে থেকেও বাঁচতে শেখায় bastobota। bastobota শেখায় অন্যায় কখনো টেকে না। bastobota মানুষকে নিজের ভাষায় দাঁড়াতে শেখায়। বিশ্বাস হারানোর পরই বোঝা যায় বাস্তবতার মানে। bastobota শেখায় সব স্বপ্ন পূরণ হয় না। bastobota হলো জীবনের সবচেয়ে বড় শিক্ষক। একাকিত্ব কিভাবে শক্তি দেয় শেখায় bastobota। bastobota বোঝায় হারানোর পরেই মূল্য বোঝা যায়। bastobota শেখায় আসল শান্তি ভেতরে খুঁজে নিতে হয়।